নিশীথ সূর্যের দেশ বলা হয় কাকে? নিশীথ সূর্যের দেশ নরওয়ে। এই নরওয়েকে আর একটা জিনিস বলা হয় ধীবরের দেশ বা জেলেদের দেশ। এরপরে আর একটা দেশের নাম হলো হাজার হ্রদের দেশ, এটা হলো আসেন হাজার হ্রদের দেশ, এটা হলো ফিনল্যান্ড। হাজার দশের হ্রদের দেশ, এটা হলো ফিনল্যান্ড। ঠিক আছে।
বাইরে আপনারা মানে মানে আমি আন্তরিকভাবে দুঃখিত, আবারও আপনাদের বসায় রেখে আরেকদিকে তাকাইতে হচ্ছে। আসলে জাস্ট দুইটা থেকে বারোটা পর্যন্ত আজকে টানা শিডিউল, মাঝখানে যতটুকু কাজ আবার এইটা ওইটা হাত দিতে হইতেছে। আর প্রতিদিনই এরকম দুই তিন দিনের জন্য ঢাকায় থাকলে শুরু হয় সকালে নয়টায় বা যেদিন এগারোটায় থাকে এগারোটায়, এইখান থেকে রাত্র বারোটা পর্যন্ত টানা চলে। আজকে রাত বারোটায় হলো আমি আবার এলাকায় ফিরে যাব, কালকে সকাল নয়টায় অফিস, রাত বারোটায় গাড়ি, এবং সেই পর্যন্তই টানা ক্লাসের শিডিউল। বুঝতে পারছেন? এই জন্য আসলে আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। পরের জিনিসগুলো লেখেন, এইখানে আসলে লেখার চেয়ে গুরুত্বপূর্ণ যে আমি যেগুলো লিখে দিচ্ছি শুধু এগুলো পড়বেন। শূন্য জনসংখ্যার দেশ বেলারুশ মানে কি? আরে শূন্য জনসংখ্যা মানে মানুষ বসবাস করে না এরকম না ব্যাপারটা। শূন্য জনসংখ্যার দেশ মানে হলো জনসংখ্যা বৃদ্ধির হার শূন্য, অর্থাৎ প্রতি একশো জনে কতজন মানুষ বাড়ে বছরে, এটাকে বলা হয় জনসংখ্যা বৃদ্ধির হার। হার মানেই যে শতকরাকে বোঝায় সেটা তো জানেন, অর্থাৎ প্রতি একশো জনে কতজন মানুষ বাড়ে বছর শেষে, ওইটা ওই দেশের ক্ষেত্রে শূন্য। আচ্ছা শুনেন, হাজার হ্রদের দেশ ফিনল্যান্ড, নিশীথ সূর্যের দেশ নরওয়ে, মুক্ত ভূমি বা সাদা হাতির দেশ থাইল্যান্ড। আর এই দেশের একটা ই হলো এরা কখনো কারো উপনিবেশ ছিল না, এরা কখনো কারো উপনিবেশ ছিল না। উপনিবেশ কাকে বলে? অন্য দেশের অধীনে ছিল না কখনো থাইল্যান্ড। ওকে মাসুম, ছোট লেকচার আছে, সবগুলো একটা ফাইলে খোলো, একটা একটা করে ট্যাব খোলো, খুললে ওই জায়গা দিয়ে বাছাই করে কয়েকটা চার্ট, মানচিত্র এগুলো নিয়ে নেবো মধ্যে টান দিয়ে। আমরা লেকচার গুলো সবই আছে না স্লাইড, ওই স্লাইড থেকে কয়েকটা চার্ট বা কয়েকটা স্লাইড নিবো এটার মধ্যে স্পেশাল এডিং। আচ্ছা আরে ভাই, জিকে ফুল সাবজেক্টের শর্ট সাজেশন রাত্র দশটায় একটা ক্লাস আছে, ওই জায়গা থাকেন, ওই সময় আমরা পুরা একেবারে পঁচিশ নাম্বারের জিকে নিয়ে কথাবার্তা বলবো। তো মুক্তভূমি বা সাদা হাতির দেশ হলো থাইল্যান্ড, আর হলো ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় ইউক্রেনকে।
পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় প্রেইরি অঞ্চলকে। পৃথিবীর রুটির ঝুড়ি এটা হলো প্রেইরি অঞ্চল, প্রেইরি অঞ্চল, পৃথিবীর রুটির ঝুড়ি প্রেইরি অঞ্চল। ইউরোপের প্রবেশদ্বার অস্ট্রিয়া। ইউরোপের ক্রীড়াঙ্গন সুইজারল্যান্ড। আর সুইজারল্যান্ডের একটা শহর আছে জেনেভা, সেটাকে বলা হয় সম্মেলনের নগরী, সম্মেলনের নগরী এটা হলো সুইজারল্যান্ডের জেনেভা। আরেকটা হলো ইউরোপের ককপিট, এটা বলা হয় বেলজিয়ামকে। আরেকটা হলো ছিদ্রায়িত রাষ্ট্র বলা হয় দুইটা দেশকে, ছিদ্রায়িত রাষ্ট্র বলা হয় দুইটা দেশকে, ইটালিকেও বলা হয় আবার দক্ষিণ আফ্রিকাকেও বলা হয়। এই দুইটা দেশের মধ্যেই আবার দুইটা করে দেশ আছে পেটের মধ্যে, এই জন্য এই দেশগুলোকে বলা হয় ছিদ্রায়িত রাষ্ট্র। ওই ক্লাসে কিভাবে থাকবো, এমনিই থাকতে পারবেন, পেজে ওপেন লাইভ হবে ওই ক্লাসটা। ওই ক্লাসটার জন্য আমরা রেজিস্ট্রেশন নেওয়া শুরু করছিলাম, একদিনের মধ্যে দশ হাজারের বেশি রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন দশ হাজার মানুষকে তো জুমে কানেক্ট করার মতো আমাদের কানেক্টিভিটি যা আছে, তাহলে সব ক্লাস বন্ধ রেখে ওই ক্লাস নেওয়া লাগে। মানে ফ্রি দিতে গিয়া এক একটা জুম তো এক হাজার জনের জুম কিনতে হয়, তো এই এক হাজার জনের দশটা জুম আমাদের সব ক্লাস বাদ দিয়ে দশটা জুম তাহলে ওইখানে কানেক্ট করা লাগবে যদি জুমে কানেক্ট করতে হয় এরকম। এই জন্য আবার সেই রেজিস্ট্রেশন নেওয়ার পরেও আবার সেই একই সমস্যায় পড়তে হয়েছে, ওপেনেই চলে যেতে হয়েছে। কারণ ইউটিউবে দিতে হলে আনলিস্টেড করলে সেটার লিঙ্ক আপনাদেরকে দেওয়া যায় না যারা রেজিস্ট্রেশন করছেন তাদের। গতকালকে জুমে হয়েছিল প্রথম তিন হাজার প্লাস ছিল, গতকালকের পর হুট করে আজকে দশ হাজার প্লাস রেজিস্ট্রেশন হয়ে গেছে একদিনে। নেক্সট আসেন ইউরোপের ককপিট। এরপর হলো নীরব শহর, রোম। নিমজ্জমান নগরী, নীরব কিন্তু আবার বানান বুঝবেন না এমন তাড়াহুড়া করে লিখতেছি, নীরব শহর, নিমজ্জমান নগরী, এটা হলো হেগকে বলা হয়, হেগ, নেদারল্যান্ডসের হেগ, এটাকে বলা হয় নিমজ্জমান নগরী, নীরব শহর রোম। আরে ভাইরে, আমরা কিভাবে দশটায় ক্লাস দেখতে পারি? ওই ক্লাস ওপেন হবে, বিদ্যাবাড়ির যে ফেসবুক পেজ আছে, ফেসবুকে ঢুকে ওই পেজটার মধ্যে যাবেন, গিয়ে ওইটা ওপেন করবেন। দশটা বা দশটা পাঁচ দশের মধ্যে ওটা শুরু হয়ে যাবে, দশটার মধ্যেই শুরু করার আমরা চেষ্টা করব। ওকে, নেক্সট আসেন, আহ নিমজ্জমান নগরী হলো হেগ, দেখছেন, নিমজ্জমান নগরী হেগ। এরপর দুই মহাদেশের নগরী, দুই মহাদেশের নগরী ইস্তাম্বুল, তুরস্কের একটা নগরী, তুরস্কের ইস্তাম্বুল। এই নগরীর অর্ধেক পড়ছে এশিয়ার মধ্যে, অর্ধেক পড়ছে ইউরোপের মধ্যে, তাই এটাকে বলা হয় দুই মহাদেশের নগরী। একটা হলো চির বসন্তের দেশ, চির বসন্তের দেশ না শহর, চির বসন্তের শহর কিটো, ইকুয়েডরের কিটো, এটা হলো চির বসন্তের শহর। লাস্টে স্যার কি লেখা বোঝা যায় না, চির বসন্তের শহর কিটো, ইকুয়েডরের। অর্থাৎ ইকুয়েডর মানে হলো নিরক্ষরেখা, এই রেখার উপরে যতগুলো দেশ আছে ওদের ওইখানে সিজন সবসময় প্রায় একই থাকে, সিজন চেঞ্জ হয় না, আমাদের মতো এরকম এত দ্রুত চেঞ্জ হয় না। হ্যাঁ, ভালোই হতো তাই না, সবসময় বসন্ত থাকলে। মানুষের জীবনে সবসময় বসন্ত থাকে না, আর অন্য সিজন আছে দেখেই বসন্তের কদর আছে।
তাই না? সবসময় যদি রাতই থাকে তাহলে দিনের কোনো মূল্য থাকবে, কিন্তু যদি না আসে কখনো তাহলে আর সেটা একসময় মানুষ আগ্রহ হারাই ফেলবে। এই জন্য মানুষের তো আগ্রহ হারায় না ফেলে, এই জন্য সব জিনিসই থাকা দরকার আছে। বাট শুধু দিন থাকলে তাহলে মানুষ রাতের জন্য আবার আগ্রহ হারায় ফেলবে।